আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। স্ত্রীর সহবাসে যে সমস্ত পুরুষ ভাইরা না পাচ্ছেন নিজে তৃপ্তি, না পাচ্ছেন স্ত্রীকে তৃপ্তি দিতে, কঠিনভাবে যৌন রোগ আপনাকে আক্রান্ত করে নিয়েছে, সেই সমস্ত পুরুষ ভাইদের জন্য অত্যন্ত চমৎকার একটা রেমেডি, ন্যাচারাল রেমেডি নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাকে জানিয়ে দেওয়া হবে। ফার্স্ট টু লাস্ট দেখবেন, না টেনে না কেটে, এবং আমার Musafir TV ninety nine subscribe করে আমার পাশে থাকবেন। এক চা চামচ কালো জিরা নেবেন, দুই চামচ মধু নেবেন, তার সাথে হাতিসুরের গাছের শিকড়, যতটুকু শিকড় মাটির নিচে থাকে ততটুকু শিকড় পুরাটাই আপনি নেবেন। সুন্দর করে ধুয়ে টুকরা টুকরা করে কেটে কালো জিরা, মধু এবং হাতিসুর গাছের শিকড় রাতে খাওয়ার পরে ভালো করে চিবিয়ে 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 খেয়ে নিন। কতদিন খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। বর্তমানে মানব দেহে ছোট বড় নারী পুরুষ রোগ ব্যাধি এত আক্রান্ত হয়েছে যা বলার ভাষা রাখে না। সেজন্যে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং সকল বিষয়ে সমস্যার সমাধানে ফিরিয়ে আমার কাছ থেকে পরামর্শ নেওয়ার অনুরোধ জানাচ্ছি। সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পরামর্শ নেবেন। আমি বলছি না যে আপনি আমার কাছ থেকে ওষুধ ক্রয় করুন, আপনারা পরামর্শ নিন। পরামর্শ নিতে তো কোনো বাধা নেই। আমি পয়সা চাচ্ছি না, আমি বিরক্ত হব না, সুন্দরভাবে আপনাকে সুপরামর্শ দিব ইনশাআল্লাহ। সুতরাং নিজের দেহের প্রতি নিজেই সচেতন থাকতে হবে। আজে বাজে খাবার থেকে বিরত থাকুন, সুস্থ থাকুন। সুস্থতার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করুন, আল্লাহ কবুল করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।